এখনকার কেমন জানি মানুষ হয়ে গেছে। আমি প্রায় সময় বলি, দেশটা স্বাধীন হয়েছে, দেশটা তো স্বাধীন হয়েছে, মানুষগুলি সব পর হয়ে গিয়েছে। এখন আপন খুঁজে পাই না, এখন আর ওই মজনুর মতো ওরকম আশেক পাই না, এখন আর জুনায়েদ বাগদাদির মতো কেউ বলে না চলো নামাজে যাই, এখন আর বায়েজিদ বোস্তামির মতো বলে না চলো আজকে সোমবার এই দিনে নবী এসেছেন চলো রোজা রাখি, এখন আর বলে না চলো সারাটা দিন তো মারা মারা ফিরলা, রক্তকে ঘাম বানিয়ে যাদের জন্য কষ্ট করলা উপার্জন করলা, একদিন তারাই তোমাকে মাটি চাপা দিয়ে কবর অন্ধকারে রেখে আসবে। চলো আজকে পরিবার দুনিয়া থেকে সরে রাব্বানা আতিনা ফিদ দুনিয়াটাকে ছেড়ে আসো আজকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দিনটা কাটাই। এখন আর ওই জামানা নাই। আল্লাহ নবী বলেছেন ইজা রু যুকিরাল্লাহ, এক আশিক আরেক আশিককে দেখলে চোখের পানি ঝরে। এখন আর সে চোখের পানি নাই। আমি কাউকে যদি জিজ্ঞেস করি, বলেন আল্লাহ নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কয়বার কাঁদছেন, কবে কাঁদছেন? যে হুজুর কাঁদছি মনে হয় 10, 15, 20 দিন, এক মাস, এরকম যদি চিন্তার মধ্যে ডুব দিতে হয়, বুঝবেন আপনার থেকে হেদায়েত তুলে নেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। হেদায়েতটা অনেক বড় বিষয় বাবা। ভাইয়েরা আমার, বোনেরা আমার, সকলকে আমি উদ্দেশ্য করে বলি, হেদায়েতটা অনেক কঠিন বিষয়, এটাকে ধরে রাখার চেষ্টা করেন। মুআল্লিমুল মালাইকা পর্যন্ত হেদায়েতে থাকতে পারে নাই, আজাজিল থেকে ইবলিস হয়ে গিয়েছে। জিবরিল আমিন চোখের পানি দিয়ে সর্বদা কান্না করে, আল্লাহ আমাকে হেদায়েতের পথে রাখো। প্রথমটা আল্লাহ ক্রিয়া করবেন, সর্বদা শুকরিয়া জ্ঞাপন বান্দা হিসাবে আল্লাহর কাছে থাকবেন। দ্বিতীয়টা আল্লাহকে ভয় করবেন, আল্লাহর উপর ঈমান রাখবেন। তৃতীয়টা হলো সকলকে ক্ষমা করতে শিখুন। হেদায়েতের মালিক কে? চিল্লায় বলুন কে? হেদায়েতের মালিক আল্লাহ। গভীর মনোযোগ দিন। প্রথমটা বলুন আল্লাহর উপর কি করতে হবে বলুন? শুকরিয়া আদায় করতে হবে। দ্বিতীয়টা কি? ঈমান রাখতে হবে। তৃতীয়টা কি? ক্ষমা করতে শিখতে হবে। কি করতে হবে? ক্ষমা করতে শিখতে হবে। তাহলে গীবত চগলখুরি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। অন্যের দোষ বলবেন না, দোষ বলে কোনো লাভ নেই, এগুলো থেকে যাবে। আপনার সাথে শুধু আপনার আমলগুলি যাবে। শত্রুতামি করে কোনো লাভ নেই। এখান থেকে মাহফিল থেকে যখন বাসায় যাবেন, মনে করেন 10 বছর ধরে কারোর সাথে সম্পর্ক নাই, মামা চাচা জ্যাঠা অনেক বছর সম্পর্ক নাই, তার কাছে যান, ফল ফ্রুটস নিয়ে যান, দরজা নক নক করে তাকে বলেন আপনার কাছে এসেছি দেখা করতে। সে মনে করবে যে কি ব্যাপার এতদিন পরে কি মতলব করে, তাকে জড়িয়ে ধরেন, চোখের পানিটা ছেড়ে বলেন আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সম্পর্কটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব বলেন, তুমি যদি সবাইকে ক্ষমা করতে শিখো, তোমাকে কষ্ট দেয়, তোমাকে যদি কাটা দেয় তুমি ফুল দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে যখন তুমি এই অবস্থা উঠবে, আল্লাহ তোমার অল্প আমল দেখে তোমাকে বেহেশত দিয়ে দিবে। আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিবে। তুমি ক্ষমা করতে শিখো, আল্লাহর উপর ভরসা রাখো, শুকরিয়া আদায় করো, ঈমানটা মজবুত করো। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, আমরা ঈমান মজবুত করতে রাজি আছি কি নাই? চিল্লায় বলুন, রাজি আছি কি নাই?